হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই এই ভিডিওর আরেকটা পার্ট আছে, ওইটা হচ্ছে আমি
তোমার
ওরে আমি যারে বাসি ভালো,
গত দুই দিন আগে দিয়েছি। এখন আরেকটা ভিডিও আমি আপলোড করব।
কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা।
তো আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টস করবেন।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আর আমার প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দিল না দিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো আখি কালো,
কাজল কালো।
কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি তা পারো। ওরে চুল কালো আখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি তা পারো। ওরে আম সরি
সমস্যা নাই,
কাজল,
সমস্যা নাই, বলো।
আমি হারাই
আমরা এসে
ওরে আমি যারে
লাইছি সব
কাইটে
বাসি
পাইছি,
স্টপ করে দাও, আমরা সমস্যা নাই,
ভালো কাজলের চেয়ে কালো।
আমি অনেকদিন ধরে গানটা গাই না, দেখে দেখে একটু সমস্যা হইতেছে।
সমস্যা নাই।
ওরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে বক সাদা দুধ সাদা, সাদা কাশ ফুল, কাশফুলের চেয়ে সাদা তো বলো তো কোন ফুল।
সাদা কাশ।
বক সাদা দুধ সাদা, সাদা কাশ ফুল, কাশফুলের চেয়ে সাদা বলো তো কোন ফুল। আমার বন্ধুর প্রেমের ফুল দাদা, কাশফুলের চেয়েও সাদা, বন্ধুর ফুলের ফুল দাদা, কাশফুলের চেয়েও সাদা। মরে ভাগ্য হলো না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা। ওরে রক্ত রাঙা গোলাপ রাঙা রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি বল জানলে বলো তা। আরে শাহ আলম সরকারে কয় আলতার চেয়েও রাঙা হয়, শাহ আলম সরকারে কয় আলতার চেয়েও রাঙা হয় সোনা বন্ধুর ঠোঁটখানা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি অনেক গান
অনেক সুন্দর হইছে না?
বন্ধুর প্রেমের ফুল গাদা,
আর
ফুল গাদা না, বন্ধুর প্রেমের
কাশফুলের চেয়েও সাদা।
গায় না তো এরা, তো গায় না, বুঝছো
ফুল দাদা কাশফুলের চেয়ে।
দাগা দাগা
না? না চর্চা নাই যে হইছে। আমার কাছে খুব ভালো লাগে।
মুরগিরে দাও দিছে দুই অঙ্কে এক লগে ভেঙে গেলাইছে।
আমি তো হাঙ্কির মধ্যে খাই আজকে।
পানি থাকলে সুন্দর লাগে।
হুম, আজকে মাটির হাঁড়ি পাতিলের মধ্যে, মানে মাটির প্লেটের মধ্যে খাই।
বেড়াতে যাওয়ার পর সারাদিন অনেক মজা করলাম।
বাদ দিচ্ছি। আর আন্টি হাঙ্কির মধ্যে ভাত বাড়তেছে।
তারপরে মজা করার পর এখন খেতে বসতেছি। আন্টি হচ্ছে মাটির প্লেটে আমাদের পরিবেশন করতেছেন এবং বিভিন্ন ধরনের আইটেম রান্না করছেন।
বানাচ্ছে যদি চারি।
পেট ভরে খাইলাম আর অনেক এনজয় করছি, অনেক ভালো লাগছে।
নে তোর বাসন আগা। এই যে আমার প্লেট।
সরি,
হুম, যা। আন্টি বইতেন না?
কচু শাক খাবে?
হুম, কচু শাক ভাল লাগে আমার, পছন্দই।
আমার একটু দিও।
কারো রেডি করে লই।
আপু আরেকটা গ্লাস দিয়ে পানি লইও না গো।
ফ্ল্যাশ লাইট দিছিস না?
তরকারিটা লয়ে তাহলে সুন্দর। আমার আমি শুধু পড়া করে
সবগুলি অল্প অল্প খাইতে। হুম,
এটা সুন্দর আছে।
আমার মেয়েটা দেখলে ডিরেক্ট ক্রাশ খায় চিত হয়ে পড়ে গেল। আমি কিন্তু শুটকি খাবো না,
খারাপ শাকটা লই আয়। দে।
রাখলি মনে ভালো যেতে চুলের তরকারি। হ্যাঁ ঠিক আছে।
হুম, না বেশি দিয়েন না, বেশি দিয়েন না, হয়েছে।
না দিতে
তোমরা তোমরা স্টার্ট করো, তোমরা লো।
আমারটা দেখাই না, আমি যে লইতাছি।
আগো রাধে রাধে। আচ্ছা আচ্ছা, বুঝি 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 কত শাক এটা চিনবো সবাই।
এভাবে কচু শাক চিনবো দেখে কি হইছে।
কচু শাক তো সবাই মানে ইয়ার মতো।
অনেকে আবার কমেন্টস করে যে এটা কি শাক।
আমি স্টার্ট করি।
এই যে এটা হচ্ছে করলা ভাজি, দেখো যদি আমার
ইয়ার দিস ইয়ার দিস.
না ধরো কেরালি ভালো
ওহো, এলা দেখো আমার দিল।
নয় তারে যে ডাক্তার হিরো আলম।
বিসমিল্লাহ।
রাজা কালকে করেছে তোমার গুরুর নাম কি হিরো আলম? আমি কই না। তুই ব্যারিস্টার সুমন? আমি কই না তো।
কচু শাক আমার
কচু শাকটা অনেক মজা হয়েছে। না অনেক মজা। ও আন্টি
আল্লাহ, তোরা পাগল বানাই দিবি আমারে, এত প্রশংসার জুড়ি আমি কই
না আসলে মজা হয়েছে, এটা কিন্তু মিছা কথা কইতেছি না, সত্যি কথাটাই কইতেছি, শুধু ইয়ার লাগে না, অনেক মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও।
অল্প কয়টা লই আপনার সাথে বই খান, একসাথে খাইলে ভাল লাগে।
তেলাই লাগে ভাত খাও, ভাত খাও।
ওই জানি ওই আপু
এখন খাওয়া দাওয়া শেষ করে এই একটু দুষ্টামি শুরু করলাম সবাই মিলে, বোনেরা। এই যে এতগুলা আংটি বের করছে, তো ওই আংটি নিয়ে আমরা অনেকে এক একজন এক এক হাতে পরতেছিলাম আর পরে পরে দুষ্টামি করতেছিলাম।
এটা ধরো তারপর একটা একটা খুললে খুললে একটা আমি একটা একটা করে পরে ইয়ে করে নিছি।
দেখতে থাকেন, আমার পাশে থাকেন, তাহলে আমারও ভালো
পুরান বানাইছো?
বাজারে ফালাই তার কাম হইবে একটা গলা ব্যবহার করি।
লাগবে, আপনাদেরও ভালো লাগবে।
হ্যাঁ, বিয়ে শাদি ছাড়া পরানো হয় না তো
হুম, কয়দিন কয়দিন ইডি কিনছিলাম, পরে এইটা পড়ছি, এটা এটা পড়ছি না, এটা আমার ভালো লাগে না।
অনুষ্ঠান।
ধরছেন আমি করে করে দিই আমার।
এত কষ্ট করে ভিডিও তৈরি করে কিন্তু কোনো ওয়াচ টাইম ফিল আপ হয় না এবং ভিউজও তেমন হয় না।
আংটির দোকান কে কে নিবা আমাদের কাছ থেকে আংটি?
এই আংটিটা এই আঙুলে আমার আংটি
তো খুব খারাপ লাগে যে একটা আশা নিয়ে চ্যানেল খুললাম, তো
গোল্ড কালার।
আর এই আঙুলে আমার
সে আশা আসলে পূর্ণ আদৌ হবে কিনা জানি না, তবে ভরসা আছে আল্লাহর উপর। এবং আপনার আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমি সাকসেসফুল হতে পারবো আর আমার উদ্দেশ্য সফল হবে ইনশাআল্লাহ।
আমরা সব আংটি কত দাম করতে।
এই যে আমার এই জায়গা সাদা,
আমার তো এই ছোটটি ভাল লাগে, ছোটটি ভাল লাগে, ছোটটা ভাল লাগে বেশি।
বড় আমার আঙুলে বনে, আমার আমার আঙুলে সব ধরনের আংটি বনে।
কত আংটি
এরা তো তো একরকম তোমার হাতের মধ্যে তে বনে না কেডা কইছে খরচ দি।
সবাই আপু সেলফি তুলি হইতাছে।
ওই বই কইতাছে ফ্রিটা তো আপুর টেবিলে তো
চার বছর আগের আচার
আসার কালারটা দেখছো নি?
কালারটা কি সুন্দর,
কালো হয়ে গেছে একদম। আর এটার কালারটা দেখছো নি কেরু?
রস
ক্যামেরা দেখে বোঝা যাইতাছে না, একটু চকচক করতেছে।
এটার কালারটা আর এটার কালারটা দেখো, দেখো তুমি এইভাবে কইবা, দেখো এটার কালারটা দেখো, এটা নতুন।
এই যে ডিব্বাটারে বালারটা কি একটু তুলো আন্টি আটটা, আন্টি আটটার সাথে।
এটার কালারটা আর এটার কালারটা দেখো, এখানে দেখো এটার কালারটা আর এটার কালারটা দেখো, চার বছর আগে।
হুম, এইটার সুন্দর না? দেখ,
খুব সুন্দর লাগছে, ফোনে আরো বেশি সুন্দর লাগছে।
বুঝছো কালারটা ভিডিওর মধ্যে ফুটতে রয়েছে করে
হুম, কি সুন্দর,
মানুষ মানুষের দেখতে উজা লালচি লাগবে।
খাইতে চাইবো আজকে।
মানুষ কমেন্টস করবো।
কি
একটু দেন কেমন ওই রেসিপিটা দেন,
জলপাই হুম চার বছর আগে।
বাইঙ্গা দেন একটু।
আংটি নিয়ে দুষ্টুমি করার পর এখন আচার খাওয়া হয়ে চলতেছে। তো আচারগুলো হচ্ছে আজকের না, চার বছর আগের আচার।
কি সুন্দর দেখা যাচ্ছে।
দেখেন তাও কত ভালো আছে, খাইতেও খুব ভালো লাগছে।
কি
তো আমার আবার খুব আচার পছন্দের, তাই আমি আন্টির কাছে বসে বসে অনেক আচার খেলাম খুব তৃপ্তি সহকারে।
জলপাই।
যাই হোক, কথা আর বাড়াবো না, আপনাদের সাথে গল্প করতে করতে আমার ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি।
হ্যাঁ, আমরা ঘরে সাফ হয়ে যাবে, বাকি দিতে পুরাই আচার আমরা খাই, মানছে খায়া।
তো আজকের মতো এখানে বিদায় নেব, আবারও চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।
আন্টি আমরা ঘরে সাফ হয়ে যাবে কয়দিনে। হুম, মানছে খাই পুরাইছে বাকিটা।
আর আপনারা অবশ্যই আমাকে ভালোবেসে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।